অবস্থা কি?
এই মুহূর্তে আমাদের হোটেলে এখন লোকজন খুব একটা নেই, ভিসা বন্ধ করে রাখছে সরকার, আপনার ট্যুরিস্ট আসতে পারতেছে না। তারপরে যারা মেডিকেলে আছে তারা টুকটাক আসতেছে, তাও তাদের থেকে নাকি বর্ডারে আমি শুনতেছি যতটুকু, বর্ডার থেকে কিছু ট্যাক্স নিচ্ছে, কিছু ঘুষ টুস এগুলো নিচ্ছে। তো ট্যুরিস্টরা আস্তে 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 চলে আসবে যতটুকু সম্ভব। সোমবার থেকে, আজকে তো কি বার, আজকে সোমবার না? আজকে সোমবার, হ্যাঁ, আজকে থেকে তো আসার কথা। তো
এই মুহূর্তে এই যে কদিন যে গন্ডগোল চলছিল বাংলাদেশে, কি পরিস্থিতি হোটেলে?
হোটেলে এখন আমাদের এখানে লোকজন একদমই নেই বললে চলে, কাস্টমার নেই। আর ট্যুরিস্ট আসলে আমাদের এখানে প্রচুর ভিড় থাকে, এখন ট্যুরিস্ট নেই, কাস্টমার নেই, আমাদেরও কিছু করার নেই। পরিস্থিতি ঠিক হবে বলতেছে, কিছু গণমাধ্যমে আপডেটে বলতেছে পরিস্থিতি ঠিক হয়ে যাবে, সপ্তাহ 10 দিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এটা আশা করি ট্যুরিস্টও আসবে। মেডিকেল ট্যুরিস্ট এখনো টুকটাক আসতেছে, তাও বর্ডারে অনেক ট্যাক্স ট্যাক্স দিয়ে ওরা ওরকম আসতেছে।
কি চাইছো তোমরা?
আমরা চাচ্ছি পরিস্থিতিটা আগের মতো হোক ইনশাল্লাহ, সবাই আসুক, এদিকেও ভালো হবে ওইদিকেও ভালো হবে। আমাদের বাংলাদেশের যে অঘটনটা ঘটে গেছে, আন্দোলন এই গত মাসখানেকের মতো, এদিকেও ভারত ইন্ডিয়াতেও অনেক প্রবলেম হয়েছে, আপনার এই সব দিকে দুই দিক থেকে অনেক ক্ষতি হয়ে গেছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি হোটেল পুরো ফাঁকা, কি পরিস্থিতি?
লোকজন তো আসছে না বড় ভাই, অনেক পজিশন খারাপ আছে আমাদের। আমাদের প্রায় এক মাস থেকে হোটেল বন্ধ আছে, ওখান থেকে গেস্ট আসছে না, ইন্ডিয়ান এমবাসি ভিসা দিচ্ছে না, অনেক সমস্যা আছে বড় ভাই। আমাদের স্টাফ সব 12-14 জন স্টাফ কাজ করতো এখানে, সবাই রোজগার চলে গেছে, আমাদের রোজগার চলে গেছে, ওদের রোজগার চলে গেছে, সব রাস্তার উপরে নামিয়ে গেছে দাদা। যা আমাদের ব্যালেন্স আছে কিছু, ওটা হালকা পাতলা করে খাচ্ছি। পজিশন খুব খারাপ আমাদের।
পরিস্থিতি কবে ঠিক হবে বলে মনে হয়?
ওটা তো বলতে পারবো না বড় ভাই, যদি উপরওয়ালা চাইবে তাহলে ঠিক হবে। দু গভর্নমেন্ট যদি ভালো থাকবে, রিলেশন ভালো থাকবে, তাহলে ঠিক হবে। দুটো গভর্নমেন্ট যদি ভালো থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, তাহলে ঠিক হবে বিজনেস।
কি চাইছো?
বিজনেস ঠিক হয়ে যাবে তাহলে তো ভালো, দু দেশ ভালো করে চলো, ভালো হবে, পরিস্থিতি ভালো থাকবে। ইন্ডিয়ান বাংলাদেশের রিলেশন তো খুব ভালো, কোনোদিন তো খারাপ হয় না। পাশে পাশে দুটো দেশ না, কোনোদিন তো খারাপ হয় না, দুটো রিলেশন ভালো। আমরা তো এই দোয়া করবো আল্লাহ থেকে ইনশাআল্লাহ ভালো হয়ে যায়, সবাই রোজগার চলো।
সমস্যা চলছে, তার জন্য কি এই যে তোমাদের যে হোটেল বিজনেস করো, এখানে কোনো এফেক্ট পড়েছে তার?
অনেক ডিফেক্ট পড়েছে, পুরো শেষ হয়ে গেছে। কত লেবার আসতো বিহার থেকে, বাঙাল থেকে, সব লেবারটা বসে গেছে। কি করে চলবে এটা তো আমরা মনে কাজ করছে না।
কেন, এটা কিসের জন্য?
কিসের জন্য? বাংলাদেশে কোনো গন্ডগোল হয়েছে, আসছে না, টুরিস্ট আসছে না। টুরিস্ট না আসলে আমরা চলবে না। আমরা তো ভরসা বসে আছিলাম, হোটেল করেছি, গেস্ট হাউস করে বসে আছি কি আমার চলবে, আসবে ওরা, টুরিস্ট আসছে না।
কি মনে করছো আগামী দিনে কি পরিস্থিতি হবে?
ওটা তো আমি বলতে পারবো না কি আসবে কি না আসবে। না আসলে ভালো হতো, আমরা ধান্দা পান্দা চালু হয়ে যেত। এখনো ধান্দা চলছে না, পুরো বসে আছে,
একেবারে পুরো বন্ধ হয়ে
পুরো বন্ধ হয়ে গেছে। হোটেল বন্ধ আছে, দেখেন না আপনি, পুরো হোটেল বন্ধ আছে।
কিভাবে চলছে তোমাদের এখন সারাদিন?
এদিকে আজ জামা পুঁজি আছে, ওটা খাচ্ছি, আবার শেষ হয়ে যাবে, ওটা ভুকা মারতে হবে।
মেডিকেলে মানে ডক্টর দেখাতে এসেছেন হসপিটালগুলোতে, কোনো সমস্যায় পড়তে হচ্ছে?
জি। না না, সমস্যা পড়ে।
আপনি কোন হসপিটালে দেখাচ্ছেন, সরকারি না বেসরকারি? কলকাতায়?
বেসরকারি।
আচ্ছা, তো এই এখানে যে ডক্টররা বিক্ষোভ দেখাচ্ছে, কোনো সমস্যা পড়তে হয়নি তো?
না না, ডক্টররা ভালো ব্যবহার করতেছে, আমাদের রুগীদের যা সহযোগিতা করার তা করতেছে, কোনো সমস্যা নেই।
এখানে কোনো বিক্ষোভের মধ্যে পড়তে হয়নি?
না না, আমরা কোনো বিক্ষোভ করিনি।
বাংলাদেশ থেকে কবে এসেছিলেন?
বাংলাদেশ থেকে আমি আসছি 18 তারিখ।
কোন হসপিটালে ডক্টর দেখাচ্ছেন?
এটা হসপিটাল হচ্ছে আপনার
আরএনজেকর। কোন হসপিটাল?
ঘোষ ENT foundation.
কোনো সমস্যা পড়তে হয়নি?
হ্যাঁ, না না না।
কোনো সমস্যা পড়তে হয়নি? একটা গন্ডগোল হয়েছিল, তারপর থেকে কি এখানে বাংলাদেশি কাস্টমার কমে গেছে?
হুম, অনেক কমে গেছে। মানে আগে যা 10 ছিল এখন 3 হয়ে গেছে।
আশা কি করছেন?
আশা করছি কি সামনে মাস থেকে কাস্টমার একটু বাড়বে। তখন বাংলাদেশের কন্ডিশনটা একটু স্টেবল না হলে লোকটা আসতে পারবে না। সেই আমরাও ওয়েট করছি কি যদি তাড়াতাড়ি বাংলাদেশের সিচুয়েশনটা একটু স্টেবল হয়।
আগের থেকে পরিস্থিতি কি একটু কন্ট্রোল হয়েছে? একটু হচ্ছে আস্তে আস্তে?
আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে। যেমনি এক দু কাস্টমারই যা আছে, তো আমরা ওদের সঙ্গে কথা বলছি, তো জিজ্ঞেস করছি কেমন আপনার দেশে কী আছে না আছে, তো বলছে কি একটু ঠিক হচ্ছে, বাট একটু টাইম লাগবে। ল অ্যান্ড অর্ডার পুরো নতুন করে পলিটিক্স নতুন করে উঠলে একটু তো টাইম লাগবে।
আপনার নামটি কি বল?
হুম,
আপনার নাম আর আপনার এই দোকানের নাম কি?
আমার নাম কাশিফ মল্লিক আছে, আমাদের দোকানের নাম হচ্ছে কটন গার্মেন্টস।
কলকাতায় একটা বড় বড় বিক্ষোভ চলছে, কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে এখনো পর্যন্ত?
না, এখন পর্যন্ত এখানে কোনো সমস্যা হতেছে না। আমরা তো এখানে একটা ইভেন্টে আসছিলাম, মোটামুটি সবকিছু এখনই ঠিক আছে। এখানে এই জায়গায় এখনো প্রোটেস্ট হইতেছে না, সবই ঠিক আছে। আমাদের টুরিস্টদের জন্য এখন মোটামুটি ভালোই আছে।
বাংলাদেশে কোথা থেকে এসছো?
আমরা বাংলাদেশের ঢাকা থেকে এসেছি।
কলকাতায় কোনো সমস্যার মুখে পড়তে হচ্ছে আপনাদের?
না না, আলহামদুলিল্লাহ, একদম ফ্রি অ্যান্ড ক্লিয়ার, কোনো সমস্যা নেই।
কলকাতায় কি করতে এসেছেন যদি একটু বলেন?
আমি বিজনেসের পারপাস আসছি।
আচ্ছা, কোনো রকম সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ,
এখানে এসে কি এখানকার পরিস্থিতি কি বুঝছেন?
একদম নর্মাল। রাত দিন দিব্যি আরামে ঘুরছি আমরা, বিভিন্ন কাজে বের হচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না।
এনে আমার চাচা হবে।
এই তেল আপনার ঘরে থাকলে উপকার আছে কিনা একবার দেখা দেখে তবে নেবে। যিনি বলছেন কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাতের কবজিতে ব্যথা, পেশিতে ব্যথা, যদি বলেন আপনি হাঁটতে পারছেন না, আমি বলছি নমুনা মনে করে আর একটু নিয়ে ব্যবহার। বসিরহাট পিএম আয়ুর্বেদ ভবনের এক আয়ুর্বেদিক চমৎকার, যে কোনো বাত ব্যথায় ম্যাজিকের মতো কাজ। আপনার শিরা ব্যথা, গিটে গিটে জয়েন্টে জয়েন্টে ব্যথা।
চলছে, কি করে হবে বলুন না? পুলিশ ভিসা দেবে, তারপরে এখানে লোক আসবে।
দিয়ে বলুন, আপনি আরামে ঘুমোবেন। দাদা ভাই, আপনি কাজে থাকতে পারেন, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, আপনি বহু আগে কোথাও আঘাত পেয়েছিলেন, এখনো সেই ব্যথা আপনার।
আরাম
আরামবাগে কথা করে গেস্ট হাউসে ওরা বলেছে ওই।